তো আজকে আমি এসে পৌঁছে গেছি বলরামপুর থানার অন্তর্গত আরাহাঁসা গ্রামে। তো এখানে সুনাম ধন্য কাড়া রসিক আছে। তো ইনার কাছে জেনে নেবো যে কোথায় জড় হয়েছে কি, সব বিস্তারিত জেনে নেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো মালিককে কাছে পেয়ে গেছি, তো মালিকের কাছে সাক্ষাৎকারটা ধরে তুলছি। তো নমস্কার।
নমস্কার।
তো একটু আপনার নাম ঠিকানাটা একটু বলে দেবো দর্শক।
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাঁসা, পোস্ট অফিস হচ্ছে বেড়াদা, অঞ্চল দড়দা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বর্তমান আপনার যে আছে, যেটা চিনে বা জানে, সেটা কীরকম আছে?
এখন মোটামুটি ঠিকই আছে। এখন রোদের দিনের কেমন থেকে বলো।
তো আজকে ভিডিওটা হতে চলেছে, তো কিসের নিয়ে হতে চলেছে একটু দর্শক?
ভিডিওটা হচ্ছে এই কারণেই, চান্দড়া গ্রামে কাড়ার কনফার্ম করা হয়েছে।
আচ্ছা।
সেই কারণে হচ্ছে এই ভিডিওটা।
আচ্ছা, তো কোন নম্বরে জোড়া কনফার্ম হয়েছে?
জোড়া কনফার্ম হয়েছে 2 নম্বরে।
2 নম্বর। তো মালিকটার কি নাম আছে একটু?
মালিকের নাম হচ্ছে মলেন্দ্রনাথ মাহাতো।
আচ্ছা।
গ্রাম চান্দড়া।
আচ্ছা, তো লড়াইয়ের দিনটা কবে আছে?
লড়াইয়ের দিনটা আছে 13 চৈত্র।
এইখানে ভিডিওটা, এই সাক্ষাৎকারটা শেষ করছি। তো এনার কাড়াটা কেমন আছে একটু প্রস্তুতি, চলো একটু মানে খুলে দিও।